নমস্কার বন্ধুরা, Banglar Swad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ফুলকপি বাটা। শীতের এই শেষের দিকে ফুলকপি খেতে আমাদের খুব একটা বেশি ভালো লাগে না, তাই সেই সময় এই ফুলকপি দিয়ে যদি বাটা করে গরম ভাতের সাথে পরিবেশন করেন তাহলে কিন্তু সেটা প্রত্যেকেরই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। ফুলকপি বাটা করার জন্য প্রথমেই একটা বড় পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে গ্যাসে বসিয়ে তাতে হাফ চা চামচ লবণ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখন জলটাকে একটু গরম হতে দেব। জলটা যখন ধীরে ধীরে ফুটতে শুরু করেছে সেই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। আমি এখানে একটা মাঝারি মাপের ফুলকপির অর্ধেকটা পরিমাণ ব্যবহার করেছি, আর ফুলকপিগুলোকে একটু ছোট ছোট করে কেটে নেবারই চেষ্টা করতে হবে। সমস্ত ফুলকপি দেওয়ার পরে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে জলটা টকবক করে ফুটিয়ে নিয়ে ফুলকপিগুলোকে হালকা করে একটু ভাপিয়ে নেব। এখন দেখতেই পাচ্ছেন জলটা টকবক করে ফুটে উঠেছে। ফুলকপি যেহেতু শীতের সময়ের, তাই কিন্তু এটা ভাপাতে খুব বেশি সময় লাগবে না। এখন গ্যাস অফ করে এর জলটাকে ঝরিয়ে নেব। ওদিকে গ্যাসে একটা লোহার কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরে মাঝখানে একটু জায়গা করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ কালো জিরে। কালো জিরেটা প্রথমে দিতে আমি ভুলে গিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। আমি এখানে একটু পাকা পাকা দেখে লঙ্কা নিয়েছি যাতে এর টেস্টটা ভালো হয়, তবে ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করবেন সেই আন্দাজে ব্যবহার করবেন। এখন সমস্ত কিছুকে খুব ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব, তবে খুব বেশি লালচে করে ভাজবার দরকার নেই, সব কিছু একটু সফট হলেই হবে। আর যে কোনো ভর্তা বা বাটাবাটিতে শুকনো লঙ্কাই কিন্তু বেশি ভালো লাগে, তবে আমি আজ শুকনো লঙ্কা ব্যবহার করিনি, আপনারা চাইলে অবশ্যই শুকনো লঙ্কাও দিতে পারেন। এখন দেখতেই পাচ্ছেন একটু সময় নেড়ে নেওয়ার ফলে পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা কিন্তু বেশ একটু সফট হয়ে গেছে, তবে খুব বেশি লাল করে ভাজিনি। এখন এগুলোকে একটা শিলপাটায় তুলে নিয়ে কড়াইতে যে তেল আছে তার মধ্যে আরও এক চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে তাতে এক পিঞ্চ মতন হলুদ গুঁড়ো দিয়ে ভাপিয়ে রাখা ফুলকপির যে ফুলগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খেয়াল রাখবেন ফুলকপিগুলো ভাপানোর সময়ও কিন্তু লবণ দেওয়া ছিল। এখন নাড়াচাড়া করে এই ফুলকপিগুলোকে একটু লালচে করে ভাজতে হবে। আমি অল্প তেলে এগুলোকে একটু পোড়া পোড়া করে ভাজছি, আপনারা চাইলে কিন্তু আরও বেশি তেল ব্যবহার করতে পারেন। ফুলকপিগুলোকে কিন্তু খুব বেশি লালচে করে ভাজতে হবে না, মানে মোটামুটি আমরা যেরকম তরকারির জন্য একটু লালচে করে বা পোড়া পোড়া করে ভাজি সেভাবেই ভাজবো। যতক্ষণে ওদিকে ফুলকপিটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি এখানে সেই যে শিলপাটাতে পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা তুলে নিয়েছিলাম সেটাকে প্রথমে একটুখানি ভালো করে বেটে নিচ্ছি, তারপর ফুলকপিটা বেটে এর সঙ্গে মিশিয়ে নেব।
ওদিকে মশলাটা বাটা হয়ে গেছে, আর ততক্ষণে দেখতে পাচ্ছেন ফুলকপিটাও কিন্তু আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি শিলপাটার মধ্যে এই ফুলকপিটাকেও তুলে নিচ্ছি। অল্প অল্প করে ফুলকপি তুলে এবার অল্প অল্প করেই এটাকে খুব ভালো করে মসৃণ করে বেটে নেব। আমি এটাকে আর কড়াইতে নাড়ব না, সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিলেই কিন্তু ফুলকপি বাটা বা ভর্তা একদম রেডি হয়ে যাবে। তাই এটা বাটার সময় কিন্তু কোনো রকমভাবে জলের ব্যবহার করা যাবে না। আর সবথেকে ভালো হয় যদি এটা আপনারা শিলে বাটেন, কেননা মিক্সিতে দিলে একটু জল না দিলে মিক্সি কিন্তু খুব ভালো করে মিহি করে বাটতে পারে না। সেই কারণে যদি শিলনোড়া থাকে তাহলে তাতে করেই কিন্তু বেটে নিতে হবে। এবারে ফুলকপিটা বাটার পরে প্রথমে যে পেঁয়াজটাকে বেটে নিয়েছিলাম তার সঙ্গে একসাথে করে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। আপনারা চাইলে ওপর থেকে এক দু চামচ সর্ষের তেলও এর মধ্যে ছড়িয়ে দিতে পারেন, তবে আমি কিন্তু এর মধ্যে আর কিছুই দিচ্ছি না। এবার একটা পাত্রে তুলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তৈরি হয়ে গেল শীতকালের স্পেশাল ফুলকপি বাটা। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।